আসসালামু আলাইকুম, C O TV তে স্বাগত জানাচ্ছি সাইদুল হাসান ভুইয়া।
এই কান্না, এই আর্তনাদ এক অসহায় ব্যক্তির। এটি ভিতর থেকে আসা হৃদয় নিংড়ানো হাহাকার। ভিডিওতে যাকে দেখছেন তার নাম মোস্তফা কামাল। তার শরীরের অর্ধেক অংশ প্যারালাইজড, আবার একটি হাত ভেঙে গিয়েছে, হারিয়ে ফেলেছেন বাকশক্তি। পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি তিনি। পাঁচ মেয়ে মিতু, ঋতু, সাথী, বিথি, রাবেয়ার পিতা মোস্তফা কামাল অসুস্থ হয়ে নিদারুণ কষ্টে দিন যাপন করছেন। বিত্তবান ব্যক্তির সহায়তা পেলে করাতে পারেন চিকিৎসা, চালাতে পারেন সংসার। তার বাড়ি নারায়ণগঞ্জ জেলার আড়াই হাজার উপজেলার খাগকান্দা ইউনিয়নের ডোমারচর গ্রামে। স্থানীয় বঙ্গার বাজারের সাথেই তার বাড়িটি অবস্থিত। কোনো হৃদয়বান ব্যক্তি যদি তাকে সহায়তা করতে চান, যোগাযোগ করতে পারেন সাংবাদিক সাইদুল হাসান, বিকাশ number zero one nine two double one two one zero one zero, Sohel Rana, Nagad ও বিকাশ number zero one three double one double four two eight two এই নাম্বারে, অথবা আপনি নিজে গিয়েও সহায়তা করে আসতে পারেন। Saidul Hasan, C O TV.
আমার স্বামী আমি আমরা দুইজন অসুস্থ, এক মাস ধরে উনি বিছনা পড়া। আমার পাঁচটা মেয়ে, আমার আর্থিক অবস্থা খুবই খারাপ, চলাফেরা খুবই কষ্ট। যদি পারেন আমাকে সাহায্য করবেন।
সকলের সেবায় প্রবাসী কল্যাণ হসপিটাল, আড়াই হাজার, নারায়ণগঞ্জ।